Good morning everyone, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। 3 দিন ধরে ব্লগ করি না, ওই জন্য আজকে ভাবলাম একটু চলো সকাল সকাল শুরু করে দিই। এই যে স্নান করে আসলাম। আর আজকে আমাদের মানে কালকে তো ওষুধ উঠবে, তা আজকে কি বলে সব ধোয়া পাকলা করার। তা এখন কিছু কিছু জিনিস কালকে বিকালবেলা ধুয়ে দিয়েছিলাম, যেমন মশারি, তারপরে লেপের কভার টভার, এগুলো কালকে ধুয়েছিলাম, কারণ একবারে সব হবেও না, শুকানোরও তো তার লাগবে। তা এখন আজকে আবার বিছনাপাটি ওগুলো বের করতে হবে, পর্দা টর্দা ধুতে হবে, এই হলো টুকটুক করে কাজ করতে হবে। চলো মশারিটা আগে তুলি, মানে অন্য একটা আমার বিয়েতে পাওয়া, আগে টাঙাতাম, ছোট হয় বুঝলা, চারিদিকটা দিয়ে মশা ঢুকতো। পরে এই যে এই মশারিটা পরে কিনেছিলাম, কেমন ঘোলা আসছে। আবার পরে মার ঘরে দিয়েছিলাম, মা টাঙায়ও না, কালকে আবার দিল টাঙানোর জন্য, যেহেতু এটা আর আজকে টাঙাবো না, মানে কালকে রাতে টাঙাইনি সেই জন্য। যাই হোক, তা চা খাইনি এখন, আগে একটু চা খেয়ে নিই, তারপরে ঘর পরিষ্কার করি। চলো, আমার মুখটা হলুদ হলুদ আসছে, ভাল লাগছে না। Good afternoon friends. Afternoon সন্ধ্যা বলতে লাগতো, কিন্তু সন্ধ্যা এখনও পর্যন্ত লাগেনি বলে সন্ধ্যা বলবো না, এই জন্য আফটারনুন <laughs> বলছি। আজকে যে ধোয়া পাকলা, সকালবেলা আমার ঘরের কাজ মিটালাম, আর তারপরে তো মানে কি বলবো, বৃষ্টি আজকে থেমে থেমে আসছে, এই থেমে থেমে মেঘের এখন একটু পরিষ্কার হয়েছে আকাশ, কিন্তু একদম কি বলবো আর এইগুলোকে আজকে দিকদারি করবে বলে ওই যে সেদিনের মতন ওইভাবে আটকে রেখেছি কয়েকটা, আর কয়েকটা ঢোকে নাই। তা বালিশ কয়েকটা রোদে দিয়েছিলাম, যে একটু রোদে দিই, হালকা হালকা রোদ উঠেছিল, তো বালিশগুলো রোদে দিয়ে ঘরটা পরিষ্কার করছিলাম, তো শুকতে দেওয়া যাবে না। তা দেখি ছিটাফোঁটা বৃষ্টি, কিছুক্ষণ রোদ পেয়েছে, তারপর বৃষ্টি উঠিয়ে ঘরের কিছু কাজ মিটিয়েছি, কিন্তু ঘরটা মুছিনি। তারপরে আবার কিছুক্ষণ কাজ আবার ঘরে করলাম, বৃষ্টিটা আবার থামলো, আবার করলাম। তারপরে মা আজকে আলু সিদ্ধ ভাত রান্না করেছে, আর কিছু করেনি। তা আলু সিদ্ধ ভাত রান্না করেছে, ওই আলু সিদ্ধ ভাত খেয়েছি আজকে, খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে 3টা বাজে। তারপরে ঘরের আরেকটু বাকি কাজ ছিল, ওটা কমপ্লিট করে ঘর মুছে বেরিয়েছি, আবার বৃষ্টি, মানে বৃষ্টি বললাম না, থেমে থেমে আসছে। তারপরে এই যে রান্নাঘরে গেলাম, রান্নাঘরের এই যে বাসনের র্যাকটা, এটাকে পরিষ্কার করলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই বাসনের র্যাক পরিষ্কার করলাম, এই সেলফগুলো সব মুছলাম, এই টেবিলের এই কভারটা বের করে দিলাম, ধোবো। এই জায়গাটা মুছলাম, এই কভারটাও চেঞ্জ করে পরিষ্কার করলাম। এই ঘরের এই যে টেবিলের ওটা, এটাও পরিষ্কার করলাম। আর এখানে কাঁঠাল রেখেছে না, কাঁঠালের রসগুলো প্রতিদিন মুছতে হয়, পরে আর আমাকে পরিষ্কার করতে হয়। দেখো কতগুলো কাঁঠাল হয়েছে। এই এক কাঁদি কলা, এর আগে এই একটা চিকন কলা পড়েছিল, আর এই যে একটা মোটা কলা। যাই হোক, এই ঘরটা পরিষ্কার করে এটা আটকানো হয়নি, আটকিয়ে দিই, দাঁড়াও। যাই হোক, এগুলো সব মুছে মানে পরিষ্কার, উপরে পোর্শনগুলো সব পরিষ্কার করলাম। তারপরে এই যে বের করলাম, এই যে ফিল্টার এখন এগুলো পাল্টাতে হবে, মাজতে হবে, এই যে এগুলো মাজতে হবে সব। এদিকে ওকে সেই দিনই বলেছি যে সার্ফ আন, আমি সেদিন ওই যে বাজারে গেলাম না কয়েকদিন আগে, ব্লগে দেখেছো, কারণ আমি তো কদিন ধরে ব্লগ দিইনি, লাস্টের ব্লগেই মনে হয় যেদিন ডাক্তার দেখিয়ে আসলাম, সেদিনে সার্ফ আনিনি। ও আমাকে বলছে তুমি আনো নাই কেন? আমি বললাম, আমি তোমার তো মনেই নেই যে তুমি আনবা। সে সার্ফের জন্য জামা কাপড় ভিজাতে পারছি না, কয়েকটা কালকে ধুয়েছি, আর ওই অল্প একটু সার্ফ ছিল, পর্দাটা মাত্র ভিজিয়েছি, ওটাও ধুতে হবে। আজকে তো আর রোদ পাবো না, জল ঝরিয়ে রাখবো, কালকে শুকিয়ে যাবে। আর বেড কাভার টেড কাভার এগুলো কালকে ধুতে হবে, যদি সার্ফ আনে আজকে তবে তো। দেখছো তো, মানে যখন দরকার প্রয়োজন তখন নেই, আর যখন প্রয়োজন নেই তখন 2 প্যাকেট 3 প্যাকেট 4 প্যাকেট কতগুলো করে আনে। এই হলো পরিস্থিতি। যাই হোক, আমি এখন আজকে আর ডান্ডা দিয়ে ঘর মুছবো না। কেন বলো তো, ডান্ডা দিয়ে মুছলে তো পরিষ্কার হয় না, আর আমার তো কোমরে ব্যথার জন্য আর ভারী শরীরের জন্য না প্রতিদিন আমি পারি না এই বসে বসে মুছতে। আগে মুছতাম বলে শরীরটা হালকা ছিল, এখন না মোছাতেই শরীরটা ভারী হয়েছে, কিন্তু পারি না, কোমরে খুব লাগে, অভ্যাসটা নষ্ট হয়ে গেছে না, সেই জন্য নেতা নিয়েছি। এটা দিয়ে এই যে এই জায়গাটা একটু মুছলাম, আর এই সাইডটা মুছেছি। এখন এই দিকটা মুছতে হবে, এই যে হলুদের কাঁঠাল এগুলো দিতে হবে। এই জায়গাটা মুছে নিই ভালো করে, তারপরে বারান্দা মুছে টুছে এগুলো ধুয়ে তারপরে সন্ধ্যা হয়ে যাবে, এই জন্য এখন আর বক বক করবো না। অনেকক্ষণ করলাম, সে সারাদিন আর ব্লগ করিনি। একবার ভাবছিলাম কি আজকেও দিব না, তারপরে ভাবলাম কদিন ধরে মিস যাচ্ছে। যাই হোক, এ বাবা ছোট্ট টুল তো কদিন ধরেই মিস যাচ্ছে। আর আজকে যেহেতু একটু কাজকর্ম করছি তাই তোমাদের সাথে শেয়ার করি। প্রতিদিন তো এই টুকটাক রান্না, ঘর মোছা, এই জন্য তা সম্পূর্ণটা শেয়ার করতে পারছি না, কিছু মনে করো না, কারণ পরিস্থিতি খুব খারাপ, গরম লেগে গেছে। সেই সকালে একটু স্নান করেছি, এখন আবার করতে হবে। আর বারান্দা কি মুছবো, বৃষ্টিতে না ভিজে যায় বারান্দা বারবার। এই যে মুছে আসলাম, একদম জলে থই থই করছে, এখন আবার সেই ঝাড় দিয়ে মুছতে হবে। যাই হোক, এখন আপাতত মনে হচ্ছে বৃষ্টি আসবে না কিছুক্ষণের জন্য। আমি ফটাফট কাজগুলো করে নিই, চলো দেরি হয়ে যাবে।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not. I think it's odd how we always wait another day. How we watch things I kiss walk away.
এগুলো ধোয়া ধুই, ফিল্টার ধুয়ে ফিল্টারে জল ভরে নিলাম, এটাও ধোয়া হয়ে গেছে। এখন এটা এখানে পেতে দিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে স্নান করে চলে আসলাম সব কাজ সেরে। আজকে না ভোল্টেজটা কম কম লাগছে নাকি, আলোটা না কেমন জানি কমে গেছে নাকি, এই জন্য কেমন জানি লাগছে, অন্ধকার অন্ধকার। যাই হোক, যাই লাগুক, আমি এই যে এটাকে এখন পেতে দিই, আর পরে চা বানাতে হবে। যাই হোক, অনেকটা কাজ হয়ে গেল। জামা কাপড় ও তখনও পর্যন্ত সার্ফ আনেনি, ওই চুল কাটতে গেছে, সার্ফ আনেনি। তা আমি বললাম, ওগুলো আনেনি। যাই হোক, ওগুলো ইয়ে বিছনা বেড কাভার আর বালিশের কভার এগুলো বাকি আছে তো, এখন বেরিয়েছে, যদি সার্ফ নিয়ে আসে তাহলে রাত্রিবেলা ভিজিয়ে দেব, কালকে সকাল সকাল ওগুলো ধোয়া হয়ে যাবে। আর যাই হোক, ছোঁয়া ওষুধ আজকে কালকে মানে আজকে উঠে গেল, কালকে আর ইয়ে করা যাবে না। কালকে তো আমাদের মধ্যে যে জ্ঞাতি মারা গেলে আমাদের মধ্যে আঁশ খায়, তা এখন কি জানি, যদি কালকে কিছু নিয়ে আসে তাহলে খাওয়া যাবে, আর যদি না নিয়ে আসে তাহলে পরশু দিন আনবে। কেননা এসে যেহেতু ছেলে মানুষ ও খায় না, তা এই জন্য আমি তো খাই। কালকে মনে হয় আর আনবে না। চলো আমি বক বক করবো না, এটা করে নিই। এটার আয়ু দেখো না সম্পূর্ণ ছিঁড়ে গেছে, এই দেখো ছিঁড়ে গেছে। এটার আয়ু কতদিন জানো? প্রায় 10 বছর। 10 বছর কি, এই 10 বছর তো এই 10-এ পড়বো মনে করো, 2025 আসলে 10 হবে এটার আয়ু। আমার বিয়ের পর, বিয়ের সময় ছিল একদম, যখন এখানে এসে খেতে দিল, তা একদম প্লাস্টিকের যেটা ছিল না, একদম ছিঁড়ে গেছে, ভালো না কেমন। তারপরে আমি বাড়িতে ফিরে নিতে গেলাম, তারপরে জোড়া ভাঙা গেলাম, তখন গিয়ে কিনে নিয়ে এসেছি এটা জটেশ্বরে। তখন তো আর বুঝতাম না এখানে নতুন জায়গা, কোথায় পাবো কি পাবো। তা ওখানে যেহেতু কেনাকাটা করতাম, তখন ওখান থেকেই নিয়ে এসেছিলাম কিনে। তা কেনার পরে তারপরে এই 2 বছর হলো আরেকটা কিনেছি, তোমার যে লোকজন যখন আসবে তখন পাতবো। তা একবার কে লোক আসছিল তখন পাতছিলাম, তারপর উঠিয়ে রেখেছি। তো এই বছর এইবার আজকে ভাবছি চেঞ্জ করবো, তা আমি ভাবলাম থাক, সামনে তো ভাদ্র মাস, ভাদ্র মাস যেহেতু বিশ্বকর্মা পুজো হয় আমাদের, তা তখন একবারে ওটাকে পাতবো। পরে আবার যখন ওই বাড়িতে যাব, দিদির বাড়ি ওইদিকে ধূপগুড়িতে খুব ভালো পাওয়া যায়, তা তখন একটা কিনে নিয়ে আসবো আবার স্টকের জন্য। কারণ এই গরম টরম জিনিস রাখা হয়, কোন সময় খারাপ হয়ে যায়, একটা রেখে দিব। আর এটা এরপরে ভাদ্র মাসে চেঞ্জ করে দেবো। এই 10 বছর হবে আর কদিন পর গেলে 10 বছর। যাই হোক, আমি এই যে বাসনগুলো গুছিয়ে নিই, চলো। বাসনের একটা বেশ চকচক করছে, পরিষ্কার করা হয়েছে ঘরটা। না রং করলে ভালো লাগতো, কবে যে করতে পারি জানি না। যাই হোক, আমার গোছানো কমপ্লিট। এই বাসনে এখানে সব বাসনগুলো গুছিয়ে নিলাম, দেখতে এখন বেশ ভালো লাগছে। এই ঘরটাও এই কাঁঠালের রসগুলোই আমার দিকদারি পড়ে, দেখো না সাদা সাদা হয়ে গেছে। প্রত্যেকটা মেয়েরই ঘর পরিষ্কার করতে বা রাখতে ভালো লাগে না বলো? লাইটটা বন্ধ করে দেয় কি, আমাদের কাজই তো না ঘর পরিষ্কার রাখা মেয়েদের।
আমারও ভালো লাগে যখন একদম পরিষ্কার, কিন্তু এই সে হয় না, কি জানি এই গরমের মধ্যে আমি পারি না, বুঝলা। শীতকালটা সবাইকে ভালো লাগে, আমারও ভালো লাগে। এই গরমের জন্য আমি পারি না সবসময় করতে। শীতকালে যেমন অসুবিধা হয় না, যতই ঠান্ডা হোক তাও করে নিই। যাই হোক, কোনো রকমে এই ঘরটাও আজকে পরিষ্কার হয়ে গেল। আজকে পাটি পেতেছি। আর এদিকে ঠাকুরের এই জায়গাটা আজকে আর ধরবো না, কালকে সকালবেলা স্নান করে এসে পরিষ্কার করে নেব। ব্যাস, গঙ্গা জল আগে ছিটিয়ে নিতে লাগবে। এই তো, এই পর্দা টর্দাগুলো ওগুলো ধোয়া হয়ে গেছে, শুকিয়ে যাবে, কালকে টাঙিয়ে নেব। চলো, লাস্ট কথা বলার পরে কিছুক্ষণ পরে ও আসলো, তারপর চা বানালাম। চা বানিয়ে কিছুক্ষণ বসেছিলাম, বাড়িতে একটু ফোন করলাম, খোঁজ টোজ নিলাম। বান্ধবী ফোন করেছিল একটা আসাম থেকে, আমার পাড়ার বিয়েতে আসামে বিয়ে হয়েছে। যাই হোক, ওর সাথে একটু গল্প করে চায়ের বাসন মাজলাম। তারপরে এখন দেখি মা তো যাচ্ছে না রুটি বানাতে, তারপরে গেলাম আলুর তরকারি করলাম। তারপর দেখি ও বললো মা যাবা না, তারপরে গেল রুটি বানালো। এখন খাওয়া দাওয়া করবো। কারণ দুপুরে তো তরকারি আজকে হয়নি, শুধু আলু সেদ্ধ ভাত খেয়েছি, সেই জন্য একটু রুটিটা তরকারি দিয়ে না খেলে ভালো লাগবে না, তাই আলুর তরকারি করলাম হিং ফোড়ন দিয়ে, আর কিচ্ছু দেইনি, মশলা টশলা কোনো ফোড়ন দেইনি, শুধু হিং আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে। চলো খাবারটা দেখিয়ে আজকের মতন ব্লগটা এখানেই। Tata, good night. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। আর এই তো সংসারের কাজ আজকে করলাম। চলো, আলুর তরকারি, রুটি, আম, মিষ্টি, দুধ, কত কিছু। ও একটু ভাত খা, দুপুরের ভাত অল্প ছিল, ভাত দিয়ে তরকারি দিয়ে দুটো রুটি দিয়ে দুধ দিয়ে আম দিয়ে ওই ঘরে খাচ্ছে। হয়েই গেছে খাওয়া, চলে আসবে। মারটা তো মাও টিভির ঘরে নিয়ে বসে খায়, আমিও নিয়ে চলে আসলাম। চলো টাটা।